Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার। দেখো সকালে আজকে আমার বাগানে কত ফুল ফুটেছে। আজকে তোমাদের ফুল দেখিয়ে ভিডিওটা শুরু করলাম, তোমরা এবার দেখতে থাকো। তো আজকে তোমাদের সাথে একদম অন্যরকমভাবে ভিডিও। আজকে জানো তোমার সকালে একদম চাপ কম, কারণ হচ্ছে আজকে না আছে বাবানের লাঞ্চ বানানো, না আছে আজকে বাবানের ব্রেকফাস্ট বানানো, আজকে কোনো চাপই নেই। তাও এখন বাজছে সাতটা চল্লিশ। হ্যাঁ এই ঘরে। তাও আজকে সাতটা চল্লিশ বাজে, তখন আমি আমার এনার্জি ড্রিঙ্কস নিয়ে আসলাম। কালকে তো খাইনি ড্রিঙ্কস, ইচ্ছাই ছিল না। তার মধ্যে কালকে তো ওইসব ঘটনা পাকালো, দিয়ে আমার মাথাটা গরম হয়ে গেছে আর আমি বানাইনি। হ্যাঁ বলো। হ্যাঁ, আর বাবানও উঠলো এই জাস্ট দশ মিনিট হলো উঠে ওর বইটই গোছালো, গুছিয়ে এই যে ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে এখন হচ্ছে ড্রেস পরবে। আর এই যে বাবানের ভাত। এবার আমি আজকে বাবানের লাঞ্চ কেন বানাইনি, তাও বাবানের আজকে লাঞ্চে ফেভারিট লাঞ্চ আছে ওর। চলো তোমাদের ব্যাক ক্যামেরাই দেখাই। দেখো রুটি, এখানে আছে পনিরের তরকারি। কি ব্যাকা হয়ে গেল কেন? রুটি আর পনিরের তরকারি। এটা তো লাঞ্চ গেল। ব্রেকফাস্ট দেখো আজকে বাবানের ফেভারিট মিষ্টি আছে, এটা তো দারুণ খেতে মিষ্টিটা। তো এখন হচ্ছে বাবানের ভাতটা মাখবো।
চলো আমি ততক্ষণ খাই, তারপরে দেখা করছি।
গুড মর্নিং বলেছো? গুড মর্নিং বলেছো?
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দেখা হচ্ছে আগামী পর্বে একটা নতুন ব্লগের সাথে।
মানে এখানে কি ব্লগটা আমার শেষ?
হ্যাঁ,
তাহলে চলো গুড নাইট।
টাটা।
জনম জনম পর আজকে আবার আমি নিয়ে এসেছি দুধ কর্নফ্লেক্স। চলো খেয়ে নিই, তারপরে বলছি তোমাদের, দাঁড়াও।
এই ঠাটা পোড়া গরমটাই কারেন্ট নেই জানো কি অবস্থা, কি বাইরে রোদ দেখো, দেখতে পাচ্ছ কিছু? কিচ্ছু দেখতে পাচ্ছ, সব সাদা, এত রোদ বাইরে। তার মধ্যে আমি কি আকাম করছি দেখো, এই যে দেখাই, না দেখালে তোমরা কিভাবে বুঝবে। এই যে ফ্রিজে সব বার করেছি, কারণ ফ্রিজটাকে পরিষ্কার করব, এখনো করিনি। এতক্ষণ ধরে কি করলাম জানো, রান্না করলাম, রান্না তো তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। কেন কেন আমি রান্না শেয়ার করিনি? আমি কি খুঁজছি বলো তো? আমি খুঁজছি স্ট্যান্ডটা। দাঁড়াও ফোনটা স্ট্যান্ডে লাগাই, তারপরে বলছি। আচ্ছা এবার বলি, সকাল থেকে, সকাল থেকে না, এই দেড় ঘন্টা আগে থেকে আমার মুডটা ভালো নেই। কেন ভালো নেই জানো? আশা করি তোমরা যারা ফেসবুক, এখন তো সবাই ফেসবুক করে, সোশ্যাল মিডিয়া সবারই আছে, তো সোহিনী গাঙ্গুলির যে প্রেগনেন্সি পিরিয়ডটা চলছিল, সেটা তো যখন নয় মাসে এসে ওর বাচ্চাটা নষ্ট হয়ে গেল, ঠিক আছে, সেই ভিডিওটা তো প্রচুর ভাইরাল হয়েছে। তো এইটার পর এবার ওর তো নয় মাস, আবার ছেলে হয়েছিল যারা জানো, ঠিক আছে। আমি সোহিনী গাঙ্গুলিকে খুব বেশি দিন চিনি না, রিসেন্ট এক দেড় বছর কি দু বছর ওকে আমি দেখছি সোশ্যাল মিডিয়ায়, মানে ও মেকআপ আর্টিস্ট, আবার কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটার, তো দেখি ভালো লাগে মেয়েটাকে। তারপর এরকম একটা অবস্থা, মানে ওর প্রেগনেন্সি পিরিয়ডটাও দেখছিলাম, বেশ বেবি শ্যুট করছিল, মেটারনিটি শ্যুট করলো। তারপরে যে জগন্নাথ যখন পেটে ও হচ্ছে, তখন সাত মাস না আট মাস মনে হয়, পেটে জগন্নাথ দেবের মূর্তিটা এঁকেছিল না, মুখটা ভাইরাল তো তখন হলো, বেশি ভাইরাল হলো তখনও, কিন্তু তার আগে থেকে আমি ওকে দেখতাম। তো যাই হোক, এটা ভাইরাল হলো। এবার এটার পরে ন মাসে কারেন্ট আসলো, ন মাসে এসে ওর হচ্ছে বেবিটা নষ্ট হয়ে গেল। নষ্ট হয়ে গেল বলতে পেটে বাচ্চাটা মারা গেছে। আশা করি এটা ভেঙে চুরে আমি আর বলছি না কিছু, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া সবাই করো, সবাই জানো। তো গতকালকে এবার ওর সোহিনী গাঙ্গুলির যে ডক্টর ছিল, সেই ডক্টর তার নিজের ক্ল্যারিফিকেশান দিয়েছেন। এরপর সেই নিয়ে প্রচুর সোশ্যাল মিডিয়ায় কথা উঠেছে। এই সবের ক্ল্যারিফিকেশান দিতে সোহিনী গাঙ্গুলি কালকে একটা ভিডিও করেছে। সেই ভিডিওটা আমি দেখি আজকে ভোর চারটের সময়, কালকে রাত্রে হয়তো পোস্ট করেছে দেখলাম আমি, রাত্রে আমি দেখিনি, ঘুমিয়ে গেছিলাম। সেই ভিডিওটা দেখি আমি আজকে ভোর চারটের সময়, যে তখন দেখছি হঠাৎ করে ও হচ্ছে এরকম একটা বিধ্বস্ত অবস্থায়, ও আর হচ্ছে অনির্বাণ মানে ওর হাজব্যান্ড দুজনে মিলে বসে বসে এই কথোপকথনটা বলছে ওরা ভিডিওটা। তখন তো আর মানে দিয়ে এবার ওইটাই আমার দেখতে ইচ্ছা করছে, আর তো ঘুম আসছে না, কিন্তু এবার চারটে বাজে, তখন থেকে যদি না ঘুমাই, কিন্তু মাথার মধ্যে না ওটাই ঘুরছে যে ভিডিওটা দেখবো। এবার এক ঘন্টার ভিডিওটা করেছে, আটান্ন মিনিট, মানে এক ঘন্টাই ধরো। এবার দেখিনি ওই তখন। এবার আমি এইটা সুযোগে ছিলাম কখন আমি বাবানকে স্কুলে পাঠাবো, দিয়ে এসে আমি ভিডিওটা দেখবো। তো ব্রেকফাস্ট টেকফাস্ট তো তোমাদের দেখিয়েছি, আমি যখন ব্রেকফাস্ট করলাম তোমাদের তো দেখিয়েছি। ব্রেকফাস্ট করার পর আমি রান্নাঘরে গিয়ে ভিডিওটা চালিয়েছি, এদিকে আমি রান্না করছি আর ওদিকে ওর ভিডিওটা আমি শুনছি আর দেখছি, যার জন্য আমি মাঝখানে কোনো ভিডিও করতে পারিনি। সত্যি বিশ্বাস করো বলবো, একজন মা হয়ে এত খারাপ লাগলো কি বলবো, বিশ্বাস করো আমি তো লাস্টে আমার চোখে জল চলে এলো লাস্টের কথাগুলো, মানে ওর কান্না দেখে বিশেষ করে আমি মানে মনে হচ্ছে কেঁদে ফেলবো, মানে চোখ দিয়ে আমার জল চলে এলো ওর কথাগুলো শুনে। যারা দেখোনি ভিডিওটা তারা অবশ্যই দেখো, আমি শেয়ার করেছি ভিডিওটা আজকে, আমার তো প্রোফাইল আছে সুতনু দাস, তো তো আমার প্রোফাইলে দেখো তোমরা। এত খারাপ লাগলো ভিডিও, ওই দেখার পর থেকে আমার মনটা এত খারাপ হয়ে গেল যে কি বলবো। যাই হোক, মানুষের জীবন তো চলমান। যাই হোক, এখন ওর মনটা খারাপ, ও আবারও মা হবে, আমরা সবাই যেন একটু প্রে করি ও আবার খুব তাড়াতাড়ি আবার আমাদের সবাইকে সুখবরটা দিক, এটাই চাই। যাই হোক, কিছু করার নেই, কিছু একটা দুর্ঘটনা হয়তো ছিল ওর হয়েছিল। আর যেটা শুনলাম ওর কাছে আজকে এই ভিডিওতে, ওর বেবিটা নাকি প্রিম্যাচিওর ছিল। প্রিম্যাচিওর হলেও অনেক তো বেবি হয়, অনেকের প্রিম্যাচিওর বেবি হয়। আমারই কত ফ্রেন্ডস ফ্রেন্ড সার্কেলে বা রিলেটিভ সার্কেলে কত দেখেছি আমি প্রিম্যাচিওর বেবি হতে, তারপরে ঠিক হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। যাই হোক, আমি সেসব ডিটেলসে আমি আসছি না কিছু। তবে ভিডিওটা দেখে সত্যি খুবই খুবই খারাপ লাগলো, খুবই, মানে ভগবান করুক কাউকে যেন এরকম এমন দিন যেন না দেয়। সোহিনীর যে ফেসটা দিয়ে গেছে বা এখনও অবধি যাচ্ছে, কারণ তো ওর তো সি সেকশন হয়েছে, এই তো রিসেন্ট, এখন ওর পেটের সেলাই শুকায়নি। কারণ আমিও তো মা হয়েছি, আমিও তো মা, সবই বুঝি, ঠিক আছে। তাই জন্য সত্যি খুব মনটা খারাপ গো, খুবই খারাপ। বিশেষ করে ওর জায়গায় তখন আমি নিজেকে আমি রেখে দেখছিলাম যে সত্যি এমন দিন মানে আসলে মানুষের জীবন কেমন হতে পারে।
মানে যার না হয়েছে না সে সত্যিই বুঝবে না গো, সত্যিই তাই। এত আশা, এত স্বপ্ন একটা বাচ্চাকে নিয়ে, আর যেহেতু এটা ফার্স্ট বেবি, ঠিক আছে, সেকেন্ড ইস্যুতে যত না হচ্ছে এক্সাইটেড, মানে এক্সাইটমেন্টটা থাকে, এক্সাইটমেন্ট অবশ্যই থাকে। এবার কি তখন তো মনে করো আমি সমস্ত জানি যে এটার পরে এটার একটা ফেস আসবে, তারপরে এই একটা ফেস আসবে, কিন্তু ফার্স্ট যে প্রেগনেন্সি, ঠিক আছে, ওটার যে একটা আনন্দ, ওটার একটা বেশ ভয় একটা ভিতরে। সেকেন্ড প্রেগনেন্সি তো আমি তো জানি সব কোনটার পরে কী হবে না হবে, ঠিক আছে, কিন্তু ওর মানে আর ঠিক শেষ মুহূর্তে এসে যে এইরকমভাবে এইটা হয়ে যাবে, সত্যি এটা আশা করা যায় না। যাই হোক, তো এই নিউ ওর ভিডিওটা দেখে তো খুব খারাপ লাগলো। আর এই রান্না করছি আর ওর ভিডিওটা দেখছিলাম, জানো তো, এখন আমার মাথায় মানে ওর মা ওর কথাগুলো এখন আমার মাথায় ঘুরছে। যাই হোক, এই সময়টাও খুব তাড়াতাড়ি কাটিয়ে ফেলুক, ঠিক আছে, ও খুব তাড়াতাড়ি হচ্ছে আবার ও সোশ্যাল মিডিয়ায় ফিরুক, আবার ওকে আমরা হাসি খুশি দেখি, এটাই আমরা সবাই চাই যে আবার হাসি খুশিভাবে ও সোশ্যাল মিডিয়ায় আসুক। চলো আর কিছু বকবক করবো না, অনেক বকবক করলাম। তোমাদের এবার রান্নাগুলো দেখাই আমি আজকে কী কী রান্না করলাম। ফার্স্ট রান্না দেখাই, দাঁড়া, এখন সব ফ্রিজ থেকে বার করেছি না, এখন সব এদিক ওদিক। এই যে এখানে করেছি দেখো ওল সিদ্ধ, মানে এখনও কিছু দিইনি, এর মধ্যে কোনো সর্ষে বাটা লেবু পড়বে, আজকে তোমাদের দেখাবো। হ্যাঁ, ওল সিদ্ধটা মাখানোর সময় তোমাদের দেখাবো। ফার্স্ট ওল সিদ্ধ, আচ্ছা এই যে, তারপর এখানে আছে ভাত, এখানে করেছি দেখো পাতলা করে মুসুরির ডাল। আমাকে জানো তো আর একটা স্ট্যান্ড কিনতে হবে, এই স্ট্যান্ডটা না খুব একটা ভালো না, এই বিড়ালের জন্য আমাকে এইসব করতে হয় এখন। এই যে এখানে করেছি দেখো উচ্ছে আর পটল একসাথে সিদ্ধ করে মাখা, এটা উচ্ছে পটল মাখা। বাবা এসে এই আজকে এটা দেখে হয়ে যাবে ওর। আর এটা আমার মোস্ট ফেভারিট, এখানে করেছি কচু দিয়ে টক, এই যে কচু কচু দিয়ে টক বানিয়েছি, অনেক দিন পরে কচুর টক করলাম আবার, সেই চিংড়ি মাছ দিয়ে কচুর টক করেছিলাম আর এই করলাম। আপাতত আমি এখন কি করবো বলো তো, মাকে এখন ফোন করবো, মাকে ফোন করা হয়নি, এগারোটা বাজছে, এখন মাকে আমার ফোন করা হয়নি। আর আজকে তো বরের ছুটি আছে, বরের ছুটি থাকলে তো কি হলো, বরকে দিয়েছি মাংস আনতে, দই আনতে দিয়েছি। আজকে রাত্রে চিকেন করব, কারণ আমরা এই সপ্তাহে রবিবারে চিকেনই খাইনি, এই জন্য আজকে বানাবো চিকেন। তার মশলা টশলাগুলো আমি এখনই বানিয়ে রাখবো। হ্যাঁ, মশলাটা আমি এখনই বানিয়ে রাখবো, সে রান্না আমার পরে করলেও অসুবিধা নাই। আর ইয়ে করবো কি বলো, আর তো রুটি তো বানাবোই, ওটা দেখি রাত্রে বানাবো। কী হলো পালিয়ে এলা? তো যাই হোক চলো, এখন হচ্ছে এই ফ্রিজ টিজগুলো মুছবো, তারপরে ওই ঘরে বিছানাগুলো ঠিক করব, আর কি করব দেখি রুটিটা পারলে এখন বানিয়ে রেখে দেবো। এখন হচ্ছে ফ্রিজটা আছে, ফ্রিজটা পরিষ্কার করব, এই সব কাজ আছে এখন। চলো তাহলে এগুলো এখন সারি, তারপরে আবার পরে দেখা করবো। যা গরম আজকে, বিশাল গরম। তোমাদের ওখানে কীরকম ওয়েদার বলো?
এই জানো একটু আগে আমি লাইভে এসেছিলাম, তোমরা যারা যারা ছিলে আমার লাইভে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভ করে খিদে পেয়ে গেছে, কিচ্ছু এখন খাবো না, খাচ্ছি মিষ্টি আর কি, ক্যালোরি বাড়িয়ে নিই। কতদিন পর মিষ্টি খাচ্ছি, চলো ভালো করে খাই মিষ্টিটা। দেখো এতক্ষণ এই আলু পেঁয়াজ ছাড়ালাম, আদা রসুন ছাড়ালাম, এবার পেস্ট করব। এখন বাজছে দুটো পঁচিশ মতো। এই দেখো পুজো, এই জাস্ট পুজো দিয়ে উঠলাম, এই জাস্ট দু মিনিট হলো পুজো দিয়ে উঠলাম। আর এখন আমি যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে এখন তো যাই না, কেন রান্নাঘরে যাচ্ছি? কারণ হচ্ছে এই যে আন্ডাকা অমলেট বানাবো, আর এটা তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, যেন গরম গরম ধরো বানিয়ে নিই। দেখো একটা medium medium size, sorry minimum বলতে গিয়ে মিডিয়াম বেরিয়ে গেল আর কি, মিনিমাম সাইজের একটা করেছি, কারণ এখন এটা আমরা যেহেতু দুজনে খাবো, আর বাবানেরটা একটু পরে করবো, ঠান্ডা হয়ে যাবে, এই জন্য আমরা খেয়ে নিই, তারপরে বাবানেরটা বানাবো। এখন শুধু আমাদের দুজনেরটা আছে এখানে। চলো এটাকে এখন উল্টে পাল্টে মাঝখান থেকে কেটে সমান সমান আবার ভাগ করব, কারণ দুটো ডিম একবারেই দিয়ে দিয়েছি, আবার কতবার অমলেট বানাবো। কিন্তু আমি না মনে হয় একটা গোটা ওটা আমারটা আমিই করবো, এরকম একটা ভালো লাগে আর কি। যাই হোক চলো এখন আড়াইটা বাজে, খেয়ে নিই, এমনি লেট হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে এই আসলাম। এখন এখন করবো রেস্ট, বাজছে এখন দুটো পঞ্চাশ মতো জানো। বালিশটাকে এখন ওই দিকে নিয়ে গিয়ে চুপচাপ শুয়ে পড়বো। তোমাদের সাথে আবার বাবানকে আনতে যাবো, তখন আবার দেখা করবো, বুঝলে? চলো এখনকার মতো তাহলে টাটা। এই যে দেখো বাড়ি এসে রিল্যাক্স করছে, relax, it's just a relax. বল বাবা, রিল্যাক্স হচ্ছে ও, রিল্যাক্স। হ্যাঁ আবার বলে পা টিপে দাও, হরে কৃষ্ণ। দেখো কি বলবো ওকে, বলে পা টিপে দাও। আমার মাথার চুল এখনো ভিজে, কোন জন্মে করেছি, এখন পাঁচটা বাজে, এখনো আমার মাথার চুল ভিজে। চলো আর একটু রেস্ট করি, তারপর উঠবো, বাবানের স্যার আসবে। কটায় যেন আজকে আসবে? পাঁচটা। স্যার কটায় আসবে? হ্যাঁ এই স্যার কটায় আসবে?
হ্যাঁ
স্যার কটায় আসবে?
স্যার আসবে।
কটায়?
আরে আসবে, ভুলে গেছি।
কটায়?
ছটা।
ছটা। চলো সবাইকে জানাই শুভ সন্ধ্যা, গুড ইভিনিং।
আর এটা জানো কি?
কি করে জানবে?
তোমরা সবাই কে কি করছো সন্ধ্যাবেলায়? আমি এখন বাজছে এখন ছটা, বাবানের টিচার আসবে, তাই জন্য আমি এখন বাবানের চুলটাকে একটা পদে আনার চেষ্টা করছি, যে ঠিক কি পদে আনলে বাবানের চুলটা একটু সেট হবে।
বেঁধে দেবো।
বৃষ্টি শুরু হলো,
না না, তো ফোর্থ সেপ্টেম্বর কালকে আমরা কিন্তু কালকে ফি হচ্ছে টিচার্স ডে সেলিব্রেশন করবো, কারণ আমরা ফিফথ সেপ্টেম্বর করবো না। ফিফথ সেপ্টেম্বর একটা ফেস্টিভ্যাল আছে মুসলিমদের, এই জন্য। তো চলো পড়ে দেখাচ্ছি আমি কী লিখেছি। আমার আগে ইনস্ট্রাকশন দিতে হবে। Good morning, a very good morning to everyone, respect to principal sir,
পাটা নামাও।
কি বলে, respect to principal sir, teachers and my dear friends. I'm Aradhya Das from class three A. Today I will share the special day. Good morning everyone. Today we are celebrating Teachers' Day. This day is very special because it is the birthday of Doctor Sarvepalli Radhakrishnan, a great teacher and our former
এ কি birthday of doctor?
Sarvepalli Sarvepalli Radhakrishnan, a great teacher and our former president, president, president of India.
তারপর তাকাই দিকে।
Teachers are like our second parent. They teach us lesson.
চলো, আমি সেই দুপুরবেলায় চুল আঁচড়েছিলাম, তারপর আর চুল টুল আঁচড়াইনি।
Listen, not listen, listen.
Lesson.
Lesson, give us good values and help us to become better human beings. They work very hard every day to make us learn and grow. We should always respect our teachers and say thank you for their love and support. On this special day, I wish all my teachers and a very Teachers' Day. Thank you.
আর একটা জিনিস দেখবে,
A very happy Teachers'
এর মধ্যে এগুলো গোছানো, বাকি সব অগোছালো। কি সুন্দর, কি সুন্দর মজা। বাবান, ব্যাগ থেকে বইগুলো বার করে খাটে গুছিয়ে রাখো, স্যার আসবে। ছটা বেজে গেল।
Yes, আমি করবো।
হ্যাঁ, এই যে স্তূপটা জমেছে, এই স্তূপ এখন বসে বসে আমাকে গোছাতে হবে। কি ভালো লাগে। চলো ভাবছি রুটিটা বানিয়ে নেবো এখন, তারপর এখনো মাংস আছে, মাংস বানাবো, মানে এখনো আনেনি, মশলা টশলা তো করাই আছে সব, ম্যারিনেট করে আজকে ভাবছি সব একবারে দিয়ে দেবো, আর পাচ্ছি না অত রকম সকম করে রান্না করতে। চলো আপাতত এখন আর কোনো কাজ নেই, এখন হচ্ছে এই যে ঢিপটাকে গোছাই। অন ক্যামেরায় করবো, করলে হয় কিন্তু, বলো। চলো দেখি। সর্বনাশ, কি মেঘ করলো, এ কি অবস্থা, তোর মুখটা তো তাও পরিষ্কার লাগছে রে ক্যামেরায়, বাট পুরো কালো। কীরকম কালো আমি একবার দেখাই তোমাদের। হ্যাঁ হ্যাঁ এই যে একদম এরকম কালো, কিন্তু আমার মোবাইলের ব্রাইটনেস অটোমেটিক অন হয়ে যাবে। এই দেখো অটোমেটিক অন হয়ে গেছে। কি হবে দেখ কত পরিষ্কার লাগছে মোবাইলে, কিন্তু আসলেই কি এতটা পরিষ্কার বল?
হ্যাঁ না,
পুরো কালো হয়ে মেঘ একদম।
এতটা পরিষ্কার কেন দেখাচ্ছে?
হ্যাঁ আমার মোবাইল হাই কোয়ালিটি ফোন না, ওই জন্য। এই দিকটা পুরো ঝকঝক করছে মনে হচ্ছে আকাশ।
ও বৃষ্টি হচ্ছে, টিপ টিপ পানি।
হ্যাঁ না না,
হ্যাঁ গো, আমার হাতে পড়লো।
টিপ টিপ বরসা পানি।
টিপ টিপ।
স্যার আসবে এখন, আর কি শুরু হলো এখন।
আরো ভালো,
হ্যাঁ আমার ছিঁড়ে দে জামাটা, আমার ছিঁড়ে দে জামাটা।
আরো ভালো স্যার আসবে না ঢিঙ্গা চিকা।
হ্যাঁ আমার জামাটা ছিঁড়ে দে।
আরো ভালো স্যার আসবে না ঢিঙ্গা চিকা।
কি অবস্থা, কাল বাদে পরশু থেকে পরীক্ষা, বলে স্যার আসবে না ভালো।
আরো গ্রুপ স্টাডি করবো।
আহা হা হা হা, আহা হা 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 হা, বিদ্যুৎ চমকালো।
আমার ফ্রেন্ড আসবে আমার বাড়িতে, আরে স্কুলের ফ্রেন্ড আমার আসবে, আর গ্রুপ স্টাডি করবো।
এখানে তো আমি কালোটা তো দেখাতেই পাচ্ছি না, মেঘটা যে কালো, এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, বুঝতে পারছো? কারণ ক্যামেরাতে আমার এত ব্রাইট এসছে, যখন ব্রাইট থাকা দরকার তখন আমার আসলে আমার ফোনটা না ব্যাক ক্যামেরাটা খুবই ভালো, আর ফ্রন্ট ক্যামেরাটা না অতটা ভালো না। তো এতক্ষণ হচ্ছে বাবানকে পড়াচ্ছিলাম, বাবানকে পড়া দিয়ে এসে আমি আসলাম রুটি করতে। রুটি হবে আর হবে চিকেন হবে, এই হচ্ছে আজকের রাত্রের মেনু। তো এখন হচ্ছে আমি রুটিটা করতে আসলাম, এখনও চিকেনটা আসেনি, মশলা টশলা আমার সব করা আছে। বাইরে বৃষ্টি পড়ছিল, এখন আবার বন্ধ হয়ে গেছে বৃষ্টি। এই রুটি বানিয়ে তারপরে আবার যাব বাবানকে পড়াতে। এখন আমি আর মনে হয় ভিডিও করতে পারবো না, ওই জন্য এটা এখন আমি আপডেট দিয়ে গেলাম, কারণ পড়াতে বসিয়ে ভিডিও আমি করবো না, মাইন্ডটা হচ্ছে অন্যদিকে চলে যাবে, ওই জন্য। চলো রুটি করছি, এটা তো দেখানোর কিছু নেই, সদা সিম্পল একটা ব্যাপার। চলো আপাতত তখন রুটিটা আমি করে নিই, হ্যাঁ তারপর আবার পরে দেখা করবো। চলো এই যে চলছে, আজকে অনেকটা মাংস জানো, এক কিলো আড়াইশো না তিনশো বটে মাংস। একজন আসবে আর কি, ওই জন্য আরো বেশি করে মাংস রান্না হচ্ছে আমাদের, বুঝলে? চিকেন হচ্ছে, কিচেন। দেখেছো কালার আমার কিছুতেই ঠিকঠাক আসছে না, দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ এই টাইপের এসছে কালারটা।
হ্যাঁ হ্যাঁ।
আজকে হেভি কালার এসছে, হেভি কালার।
কি পরীক্ষা?
হেব্বি।
খাওয়া দাওয়া করেই আসলাম, এখন বাজে ঘড়িতে নটা পঞ্চান্ন, দশটা বাজবে। বাট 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 বিশ্বাস করো পারলাম না আর, অনেক অনেক শক্ত করে রেখেছিলাম নিজেকে, বাট এখন আর পারলাম না,
কি
হাতটা সেই চলেই গেল। কি বলবো, জানি সবাই হয়তো এটাই কমেন্ট করবে, সামনে মেয়ের পরীক্ষা, কিন্তু তোমার নিজেরই কোনো কন্ট্রোল নেই। কিন্তু বিশ্বাস করো পরীক্ষা ঠিক আছে মানছি পরীক্ষা, বাট মাধ্যমিক তো দিচ্ছে না।
মানে বুঝলাম না।
যাই হোক, হাত চলে গেল কোথায় বলো, টিভির সুইচে একেনবাবু দেখার জন্য।
হ্যাঁ, এখানে দেখবো।
অলরেডি আমি টিভির সুইচ দিয়ে রাখলাম, টিভির সুইচটা মারলাম, মেরে ভিডিওটা অন করলাম। বিশ্বাস করো মানে আজকে খুবই মন চাইছে যে একেনবাবুটা দেখি, নাহলে তো চালাতাম না,
আমার খুবই মন চাইছে, ও আমার আমার তো খুবই মন চাই। এই যে আমি বাবার টি শার্ট পরেছি,
নাহলে তো চালাতাম না। যাই হোক, তো বুঝতেই পারছো ভিডিওটা তাহলে এবার এন্ড করে দেবো। আমি আজকে শ্যাম্পু করেছি, শ্যাম্পু শ্যাম্পু করেছি কারণ কালকে তোমরা পাবে খুব সুন্দর একটা ব্লগ, ঠিক আছে?
আমি শক্ট হয়ে গেছিলাম। শোনো শোনো, একটা ব্লগ,
কারণ কাল আমাদের ফটোশ্যুট আছে, এই জন্য আজকে আমি শ্যাম্পু করেছি।
আমি ফটোশুটে যাবো না
আর আর বাবান যাবে হচ্ছে অন্য জায়গায়, আমি যাব অন্য জায়গায়। চলো তাহলে কালকের ব্যাপার কালকেই বলবো, আজকে আর কিছু বলবো না, এবার বাকিটুকু সাসপেন্স থাক। চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো তাহলে tata, bye bye, good night.